সো গাইস, আমার কপালটাই হয়তো খারাপ। So guys, finally service centre ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি সার্ভিস সেন্টার।
Flashback.
Hey guys, তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর বিন্দাস আছো। সো গাইস, বিন্দাস তো থাকতে হবে যেহেতু তোমরা একে বারাসাত ব্লগারের ফ্যামিলি মেম্বার। সো গাইস, আজকে যে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর আজকের ভিডিওটা হতে চলেছে বেশি কিছু না, সিম্পল ভিডিও। আজকে আমি এখান থেকে যাবো ব্যাংকে, ব্যাংকের পরে যাবো পি অফিসে, আর তারপরে যাবো মোবাইলের সার্ভিস সেন্টার। তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে পি অফিস মানে কি? পি অফিস মানে হলো যে স্কলারশিপের যে সিভিল কাস্টের যে টাকাগুলো পাওয়া হয়, তো সেই জন্য আমি স্কলারশিপের ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু সবার টাকা ঢোকেছে, আমার টাকা এখনও ঢোকেনি। তো ব্যাংকে গিয়েছিলাম আগের দিন, বললো যে পি অফিসে যাও, ওখান থেকে কি দরখাস্ত লিখে জমা দাও, হয়ে যাবে। তো গাইস, আজকে সেখানেই যাবো। তো আজ দেখতে আর একটা কথা, সার্ভিস সেন্টারে যাওয়ার কথা বলছিলাম যে আমার যে মোবাইলটা যে মোবাইলটাতে ভিডিও হচ্ছে, সেই মোবাইলটার ব্যাটারি সার্ভিস একদম ভালো দিচ্ছে না, কারণ 2 মাস হয়েছে বয়স, তো ব্যাটারি সার্ভিস ভালো দিচ্ছে না যেহেতু, সেই জন্য যাচ্ছি সার্ভিস সেন্টারে। তো গাইস চলো দেখা হচ্ছে, বেশি কিছু বলার নেই, শুধু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো দেখা হচ্ছে রাস্তায় সিনেমাটিক শট নিয়ে, বাই। তো গাইস ফাইনালি চলে আসলাম ব্যাংকে, আর ব্যাংকে তো ক্যামেরা অ্যালাউ নেই যেহেতু, তো ব্যাংকে এখন কাজটা সেরে আসি, তারপর গাইস তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস ততক্ষণ তুমি ওয়েট করো, ব্যাংকে একটু ঘুরে আসি, তারপর দেখা হচ্ছে guys, bye. So guys finally বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি সার্ভিস সেন্টারের দিকে। আর ব্যাংকের কাজ তো হলো না, তোমাদেরকে বললাম প্রথমে, তখন যাচ্ছি সার্ভিস সেন্টারে মোবাইলটা সার্ভিস করাতে। তো কী হয় বুঝতে পারছি না, কারণ ব্যাটারিটা এত সার্ভিস প্রবলেম দিচ্ছে, সারাদিন ধরে 100% চার্জ 4টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাবো। গাইস চলো দেখা হচ্ছে সরাসরি সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে উপরে যাওয়া যায়, এখন কি হয় দেখা যাচ্ছে গাইস, চলো উপরে।
অসুবিধা নেই। বুঝলে বুঝলি।
So guys finally service centre ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি। সার্ভিস সেন্টার এখন বাজে 4টে। তো ঢুকেছিলাম 12:30টার সময়, আর ফোনটা সার্ভিস করতে করতে এই 4টে বাজিয়ে দিল। তো ফোনটা বললো যে কোনো প্রবলেম হয়নি ব্যাটারিতে। তো যাই হোক গাইস, 2-3 দিন ব্যবহার না করা পর্যন্ত বোঝা যাবে না। তো চলো গাইস, এখন যাবো ব্যাংকে। ব্যাংকে যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা এখন দেখি ঠিকঠাক হয়েছে কি না। তো গাইস চলো ফাইনালি দেখা হচ্ছে সরাসরি ব্যাংকে গিয়ে। তো গাইস ফাইনালি আবার চলে আসলাম ব্যাংকে। এবার লিঙ্ক এসছে কিনা দেখি। তো জানি না, প্রথমবার লিঙ্ক ছিল না, এখন হয়তো বলেছিল 12টার পরে আসবে। যেহেতু এখন 4টে বেজে গেছে, তো 4টে 10-15, তো এবার হয়তো লিঙ্ক এসছে যেহেতু। তো গাইস চলো একবার দেখে আসি, যদি না হয় তাহলে আর তো কিছু করার নেই, যদি হয় তাহলে দেখে আসি। Guys just a wait, wait and wait.
Select the please insert the last updated page. Please wait while your passbook scanning is in progress. Please confirm the details. Please wait. No transaction to print.
So guys finally ব্যাংকের কাজ একদিন পরে হয়ে গেল, কারণ একদিন এসেছিলাম গতকালকে, তো গতকালকে লিঙ্ক ছিল না বলে আজকে আবার আসতে হলো। তো আজকে চলে এসেছি ব্যাংকে, আর ব্যাংকে আসার পরে লিঙ্ক এসছে, তো বই ট্রানজ্যাকশান হয়ে গেল। তো যাই হোক গাইস, এখন এই বইটা জেরক্স করে এখন যাবো পি অফিসে। তো পি অফিসে কি হয় নয় তোমাদের সঙ্গে দেখা হবে গাইস। তো চলো বেশি দেরি না করে সরাসরি যাওয়া যাক পি অফিসে। গাইস দেখতে থাকো কিছু সিনেমাটিক শট।
हाँ पलकें झुकी है, सांसें रुकी है, कोई हमें पुकारे।
अनजानी राहें थामे हैं बाएं हम ही नहीं हमारे। ओ यारा।
क्या दिल ने कहा।
সো গাইস ফাইনালি চলে আসলাম এখন পি অফিসে, আর পি অফিসের নিচে দাঁড়িয়ে আমি তোমার সাথে কথা বলছি। তো এখন যাবো উপরে দোতলাতে, দোতলায় কি হয় না হয় তোমাদের সঙ্গে বলবো গাইস। তো গাইস দেখতে থাকো এখন। সো গাইস আমার কপালটাই হয়তো খারাপ, কেননা আগের দিন যখন ব্যাংকে এসেছিলাম তো ব্যাংকের কাজ হলো না। সার্ভিস সেন্টারে গেলাম, মোবাইল সার্ভিস সেন্টারে। তো মোবাইল সার্ভিস সেন্টারের ব্যাটারিটা খুলে দেখলো, দেখার পরে বললো যে কোনো প্রবলেম নেই ব্যাটারিতে। আর আজকে আসলাম যেহেতু পি অফিসে, পি অফিসের অফিসার আসলো না, তো উনি বললো যে একটা স্যার আছে পাশে, জিজ্ঞাসা করলাম, তা সে বললো যে পরের সপ্তাহের বৃহস্পতিবার আসবে, এখন এক সপ্তাহ বাকি। তো কপাল খারাপ হলে যা হয়। তো যাই হোক গাইস, এই যে আমাদের সাইকেল ঘোড়া, ঘোড়ায় করে এখন ঘুরে ঘুরে বেড়াবো, কিছু করার নেই, সারাদিনটা পুরো নষ্ট হয়ে গেল। তো গাইস চল, বেশি কিছু বলার নেই, দেখতে থাকো, কোথায় যাবো বলতে পারছি না, তো সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বেড়াবো গাইস। চলো বাই।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। আর যারা যারা এখনও ভিডিওটাকে শেয়ার করেনি অবশ্যই গাইস বলছি সবাইকে একটু শেয়ার করে দাও প্লিজ। আর আমার একটা কথাই, চ্যানেলে যারা নতুন বস চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর একটা খুশির খবর, যেটা আমার যে Vlog boy Akash Das যে চ্যানেলটা ছিল, তো সেই চ্যানেলটা আবার ফিরে এসছে গাইস। তো চলো আজকে ওই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করছি। তো গাইস ভিডিওটা ভালো লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখা হচ্ছে একটু পরে গাইস, বাই, টাটা।